This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সংবিধান বিরোধী এই কালো আইন মানছি না, সংবিধান বিরোধী ওয়াকফ বিল অবিলম্বে প্রত্যাহার করতে হবে। সংবিধান বিরোধী ওয়াকফ বিল অবিলম্বে প্রত্যাহার করতে হবে।
কিন্তু বাংলাতে এই বিজেপিকে যারা জায়গা করে দিচ্ছে, যেই তৃণমূল ফ্রন্টে নিয়ে এসে লড়াই করছে, তাদের বিরুদ্ধেও কোনো অংশে লড়াই জারি কম আমরা রাখবো না। ধন্যবাদ সকলকে। আস্তে আস্তে বিদায় নিন আপনারা। অনুরোধ করব, যেভাবে শৃঙ্খলার সাথে আপনারা এসেছেন একইভাবে
শক্তি বানানো হয় কেন? রাজ্য সরকার বলেছিলেন তো বিজেপিকে ফন্ডে নিয়ে এসে লড়বো, তাই বিজেপিকে বিরোধী হিসাবে দেখানো হয়, কিন্তু হাকিকাতে বিরোধী বিজেপি নয়। তাই এ সরকারের পতনের পরে যে গভর্নমেন্টটা এই বাংলায় হবে সেই গভর্নমেন্টটার নাম হলো আইএসএফ। আপনারা যে শক্তিতে যে মজবুতে দাঁড়িয়ে আছেন, আমি এতটুকু বলতে পারি এই শক্তি এই মজবুতে আর একটু যদি বিশ্বাসের সাথে ঐক্যবদ্ধ হয়ে আর একটুখানি যদি চাপ বাড়াতে পারেন, তাহলে আগামী দিন কিন্তু আপনাদের হাতেই বাংলা আসছে। যাক, আমি আপনাদের এই প্রোগ্রাম দেখেছি সবাই, খুব ভালো লেগেছে। আপনারা এইভাবে এগিয়ে যান। আমার সর্বদিক দিয়ে সহযোগিতা দোয়া আপনাদের সাথে ছিল, আছে, থাকবে। আমরা ভারতীয়, ভিক্ষা নয়, অধিকার চাই। আমরা ভারতীয়, কোন সংবিধান ছাড়া কোনো দাদা দিদির কথা মানি না। সংবিধানের কথা যে দাদা দিদি বলবে সেই দাদা দিদিকে মাথায় নিয়ে ঘুরবো। আর যে দাদা দিদি সংবিধানকে তাকে রেখে নিজেদের কথা শোনাতে চাইবে, সেই দাদা দিদিকে সংবিধানের ডায়েরিতে এনে জেলের কারাগারে আমরা যুব সমাজই ভরব। এই অঙ্গীকার নিয়ে আজকে আপনারা তো চলে গেছেন রাস্তায় সব।
অনেকে কি হবে না হবে ভেবে ভোট দিবার ইচ্ছা গেলেও ভোট দেননি। কিন্তু আপনাদের বলছি, আজকে যদি এটা সংযুক্ত মোর্চার সরকার চলতো তাহলে এই হয়রানি হতো না। তারপরও যদি হয়রানি করার চেষ্টা করতো, আমরা বাড়িতে বাড়িতে এই রেসিডেন্স সার্টিফিকেটটা তৈরি করে পৌঁছে দিতাম। বাড়িতে থাকো, তোমার বাড়িতে আমরা কাগজ পৌঁছে দেবো। রাজ্য সরকার চাইলে যেভাবে দুয়ারে সরকার করছে সেরকম বাড়িতে সরকার পৌঁছে দিতে পারতো, খামে ভরে এনাও তোমার রেসিডেন্স সার্টিফিকেট, যাও তুমি গিয়ে হিয়ারিং এর টেবিলে দাও, তোমার হিয়ারিং পাস হয়ে যাবে, তোমার ভয় নেই। এটা করেছে রাজ্য সরকার? জানতে হবে। আমি প্রথমেই বলি, শুভেন্দু অধিকারী আমাকে আপনাকে ভোটাধিকার কেড়ে নেওয়ার চক্রান্ত করছে। চক্রান্ত করলে চক্রান্তের জবাব দিতে হবে তো। কেউ যদি বুনো হোল হয় তাহলে বাঘা তেঁতুল হতে হবে তো ভাই। তো বাঘা তেঁতুলের ভূমিকা দেখতে পাচ্ছি না। তারপরে চলে আসুন।
নমস্কার, সত শ্রী আকাল। ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। তো বন্ধুরা, আজকে হচ্ছে একুশে জানুয়ারি এবং একুশে জানুয়ারি আইএসএফ অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতিষ্ঠা প্রতিষ্ঠা হয়েছে আর কি। অর্থাৎ এই দিনে আর কি এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টটা নতুন করে আর কি আমাদের যে ভারতবর্ষের রাজনৈতিক দল হিসেবে স্বীকৃতি পায় এবং সেদিন থেকে আর কি পীরজাদা নওশাদ সিদ্দিকী এবং আব্বাস সিদ্দিকী ভাইজানের হাত ধরে এই দলের জন্ম হয় এবং সেই দিন থেকে প্রতি বছর অর্থাৎ ইংরেজির একুশে জানুয়ারি এই দিনটিকে শহীদ মিনারে প্রতিষ্ঠা দিবস হিসেবে সেলিব্রেশন করা হয় এবং দূর দূরান্ত থেকে সমস্ত জায়গা থেকে লোক আসে যতদিন থেকে আর কি এটি প্রতিষ্ঠা হয়েছে। এবং একটাই বিধায়ক রয়েছেন পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান, তো ভাঙড়ের বিধায়ক আর কি। তো তিনি একজন সত্য এবং ন্যায়ের জন্য তিনি লড়াই করছেন, বাংলার অধিকারের জন্য লড়াই করছেন, বাংলার ভোটাধিকারের জন্য লড়াই করছেন, বাংলার যে সমস্ত অর্থাৎ যুবক সমাজ যারা চাকরি বাকরি থেকে বঞ্চিত, ছাব্বিশ হাজার চাকরি হারিয়েছে, তাদের জন্য তিনি লড়াই করছেন। তার লড়াই এবং বিশেষ করে সংখ্যালঘু ভাই বোনরা তামান্না খাতুনের যে হত্যা হয়েছে তার বিচারের জন্য তিনি লড়াই করছেন, আনিস খানের হত্যা হয়েছে তার বিচারের জন্য তিনি লড়াই করছেন। তো আজকে এই একুশে জানুয়ারি একটা মহৎ দিন, এই সেই মহৎ দিন উপ উপলক্ষে ধর্মতলার শহীদ মিনারে আমরা পশ্চিম বাংলার তেইশখানা জেলা থেকে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়েছে সেখানে। এবং আমি যে বিধানসভায় থাকি সেই বিধানসভায়ও একটা টোটালি পুরো এনএস টুয়েলভের উপরে একটা টোটাল পুরো গেট তৈরি করা হয়েছে। এবং আমি এটা এর আগে দেখিনি, গত মানে পাঁচ বছর বা দশ বছর আজকে যেটা দেখলাম বন্ধুরা, আমার বিধানসভায় কোনো দলই কিন্তু আইএসএফের ধারে কাছে যেতে পারেনি। মানে প্রত্যেকটা জায়গায় এত ফ্ল্যাগ উত্তোলন। এবং আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ এই যে আমার বিধানসভায় এই গেটটা করা হয়েছে এনএস টুয়েলভের উপরে। তো প্রত্যেকটা জায়গায় ফ্ল্যাগ থেকে শুরু করে দলে দলে কর্মীরা কিন্তু শহীদ মিনারের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। তো আমারও ইচ্ছে ছিল যে আজকে ভাইজানের বক্তব্যটা শুনতে যাওয়ার জন্য, কিন্তু দুঃখের বশত আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ আজকে আমাকে এসআইআর এর হিয়ারিংয়ের জন্য ডাকা হয়েছে, তাই জন্য আমাকে সেখানে যেতে বাধ্য হয়েছে। তো যাই হোক, আমি সেখানে না গেলেও আজকে অনেক রকম ভিডিও কালেকশন করেছি এবং তোমাদের জন্য এই ভিডিওটা মূলত আজকে ভাইজান সেখানে কী কী বলেছেন সেটা আমি আগে অ্যাড করে দিয়েছি এবং সেটা তোমরা শুনেছো। তো ভাইজানের আজকে যে কমিটমেন্ট, অনেক জায়গায় বাধা বিপত্তি হয়েছে, বিশেষ করে আর কি ক্যানিংয়ে থেকে শুরু করে ভাঙড়ে থেকে শুরু করে তারপরে হচ্ছে দেগঙ্গা থানায় অনেক জায়গায় যে আইএসএফের কর্মীদেরকে বাধা বিপত্তি দেওয়া হয়েছে, তাদেরকে মারধর পর্যন্ত করা হয়েছে। কিন্তু এই বাধা বিপত্তি দিয়ে কোনো যে মানুষের মধ্যে একটা স্পন্স মানে স্পন্টেনিয়াস ছাড়া যুব সমাজের মধ্যে, সেটাকে কখনো মানে বাধা বিপত্তি দিয়ে কখনো এটাকে দমানো যাবে না এবং এটা দমাতে গেলে আরও আগুনের মতো অগ্নিস্ফুলিঙ্গের মতো টোটালি পুরো ছড়িয়ে পড়বে। এবং আইএসএফ এখন পশ্চিমবাংলার তেইশখানা জেলার প্রত্যেকটা বিধানসভার প্রত্যেকটা ওয়ার্ডে প্রত্যেকটা কী বলবো আর কি বুথে বুথ স্তরে আর কি কিন্তু আইএসএফ পৌঁছে গেছে। এটা অস্বীকার করার জায়গা নেই, কারণ আমি যে বিধানসভায় রয়েছি সেই বিধানসভায় টোটালি পুরো আইএসএফ জিতবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। কারণ যেভাবে আজকে আইএসএফের সদ মানে স্পন্টেনিয়াস সাড়া কিন্তু সাধারণত মানুষের মধ্যে আমি দেখতে পেরেছি, কিন্তু সেটা অন্য জায়গায় দেখতে পাইনি। তো বন্ধুরা, আজকে বাধা বিপত্তি দেওয়া হয়েছে তা সত্ত্বেও মুর্শিদাবাদ, মালদা থেকে শুরু করে শুরু করে এবং উত্তর উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং শিলিগুড়ি থেকে শুরু করে উত্তরবঙ্গের সমস্ত জেলা থেকে দক্ষিণবঙ্গের সমস্ত জায়গা থেকে প্রত্যেকটা বুথ স্তর থেকে টোটালি আইএসএফের কর্মীরা কাতারে কাতারে মানুষ টোটালি পুরো ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিয়েছে। এবং ধর্মতলা টোটালি কিন্তু আজকে একটা মিনি ব্রিগেডে পরিণত হয়েছে। ব্রিগেডে যদি পারমিশনটা পেত ব্রিগেডের মাঠ ভর্তি হয়ে যেত, তবুও রাস্তায় অনেক গাড়িকে আটকে দেওয়া হয়েছে, অনেক রকমের ছলছাতুরি করে প্রশাসন দিয়ে আইএসএফের মিটিংকে পুরো মানে ভঙ্গ করার চেষ্টা করা হয়েছে, কিন্তু কিছুতে কিছু হয়নি। সেখানে আজকে আমরা ধর্মতলায় যে শহীদ মিনারে কাতার কাতারে লক্ষ লক্ষ মানুষ, অনেকে পৌঁছাতে পারেনি। হ্যাঁ, তো এই হচ্ছে গিয়ে মিটিং চলেছে আজকে এবং সাকসেসফুল। এবং এই মিটিং থেকে বোঝা যাচ্ছে যে দু হাজার ছাব্বিশ সালে কিন্তু বাংলা পরিবর্তন হতে চলেছে এবং জোট সরকার আসতে চলেছে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। আমরা এসআইআর থেকে শুরু করে এবং ওয়াকফ যে আন্দোলন, সেটাকে বলা হয়েছিল যে মানে দিল্লিতে গিয়ে করতে, তো সেই ক্ষেত্রে আমরা দেখেছি সংখ্যালঘু ভাই বোন থেকে শুরু করে আদিবাসী সম্প্রদায়ের মানুষরা, সমস্ত মানুষ কিন্তু স্পন্টেনিয়াসলি সাড়া দিয়েছে ভাইজানের ডাকে এবং বাংলায় পরিবর্তন হতে চলেছে, এটা অবশ্যই অবশ্যই। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এটুকুনি, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে ধন্যবাদ।